ওয়াজিব। এক একটা জিনিসের এক এক রকম। নামাজ ফরজ আছে, নামাজ সুন্নাত আছে, নামাজ ওয়াজিব আছে, নামাজ নফল আছে, নামাজ মুস্তাহাব নেই। নামাজে মুস্তাহাব নেই। যদি থাকে আমাকে জানাবেন যে ইমাম সাহেব নামাজ মুস্তাহাব নামাজও আছে, হতে পারে হয়তো আমার জানা থাকবে না। তো ফলে আমি যেটা বলতে চাইছি, মহান আল্লাহ তার বান্দার লক্ষ্য করে বললেন যে বান্দা, তুমি যখন নামাজে দাঁড়াবে তবে তোমার নামাজটা যেন ধৈর্য সহকারে হয়। তাহলে আমাদের বুঝতে হবে, আমরা যারা পাঁচ ওয়াক্ত যারা মুসল্লি আছি, আমাদের ভিতরেই অনেকে আছে সূরা ফাতিহাটা এখনো সহি শুদ্ধভাবে জানে না। তাহলে আমাদের উচিত সূরা ফাতিহা শেখা। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, একটাও দলিল নেই যদি আপনার সূরা ফাতিহা সহি না হয়। এইবার একটা কথা, আপনি মাদ্রাসায় পড়েননি, তাহলে আপনার তো একজন আলেমের মতো হবে না। তাহলে এখানে করণীয় হলো তাহলে আপনাকে একটু সময় দেওয়া। আপনি শিখবেন, আমি আপনাকে তেল মাখিয়ে শেখাবো, এটা আমার দায়িত্ব না। কেন আপনার কবরে আপনি একা থাকবেন, আপনি জান্নাতে যাবেন, আপনার নিজের হাতে আমল নিয়ে আপনি জান্নাতে যাবেন। আপনি আমার আমল নিয়ে জান্নাতে যাবেন না, আর আমি আপনার আমল নিয়ে জান্নাতে যাব না। যে যার আমল নিয়ে যাবে, তাহলে উচিত হলো যার শিক্ষা করার দরকার, যার শিক্ষার প্রয়োজন, তাকে নিজে চেক করে শেখা। কখন ইমাম সাহেব বলবে তাই, তাহলে জিনিসটা আমার প্রয়োজন, তাহলে উচিত হলো আমার ইমাম সাহেবকে বলা যে হুজুর, এতদিন আমি নামাজ পড়ছি, এতদিন রোজা করছি, আমার নামাজটা একটু সূরা ফাতিহাটা হচ্ছে কি দেখেন দিন। তো আমার আয়াতুল কুরসি আমি তো পড়ি প্রায় না, ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ি, আমার আয়াতুল কুরসিটা হচ্ছে কি একটু দেখেন দিন। তাহলে আপনি এটা একদিন আলহামদুলিল্লাহ একদিনে প্রায় 1.5 মাস হয়ে গেল, একটা আল্লাহ বান্দা আমাকে বললো না যে ইমাম সাহেব একটু দেখেন দিন এটা আমার সহি আছে কিনা, এটা হচ্ছে কিনা। আপনি রুকু করছেন ভুল, আপনি সেজদা করছেন ভুল, তাহলে আপনার নামাজটা হবে কি করে? আপনারা কোনোদিন কি ভেবেছেন যে আমরা যখন নামাজে নিয়ত করি, আল্লাহু আকবার বলি, নিয়ত করি, কেন এখানে সানা পড়ি, এই চিন্তা কি করেছেন? আপনি 60 বছর নামাজ পড়ছেন, আপনি 40 বছর নামাজ পড়ছেন। আমার প্রশ্ন আপনাদেরকে, সবসময় তো আপনারা আলেম ওলামাদের প্রশ্ন করেন যে হুজুর এটা কি হবে ওটা কি হবে। আজকে আমার প্রশ্ন আপনাদের কাছে থাকবে, কোনোদিন কি আপনারা একটু চিন্তা করেছেন সামি আল্লাহু লিমান হামিদা বলে কেন উঠি? ওখানে তো অন্য একটা শব্দ বলা যেত, ওখানে একটা অন্য একটা বাক্য ঢোকানো যেত, তাহলে কেন সামি আল্লাহু লিমান হামিদা বলা হয়? সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা আমরা কেন বলি? এই চিন্তা নেই। তাহলে আপনি নামাজের সারাংশই বুঝলেন না, আপনি নামাজের মজা তো পেলেন না। তাহলে আপনার নামাজটা আল্লাহর দরবারে কবুল হবে কিভাবে একটু নিজে চিন্তা করেন। আমরা যখন রুকুতে যাই সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, কমপক্ষে আমরা তিনবার বলি, তাহলে কেন সুবহান রাব্বিয়াল আযীম বলতে আপনি এটাও জানেন না। কি জন্য আমরা ওখানে সুবহান রাব্বিয়াল আলা পড়তাম, সেখানে সুবহান রাব্বিয়াল আযীম পড়ি আমরা কেন? এই চিন্তা আপনারা কোনোদিন করেছেন? আমার প্রশ্ন, আপনারা কোনোদিন এই চিন্তা করেছেন? নেভার, এই চিন্তা মাথায় আসে না। বরঞ্চ এই চিন্তা মাথায় আসে যদি ফরজ নামাজ 3 মিনিট কি 4 মিনিট যদি বেশি হয়ে যায়, আপনারা ঘড়ির দিকে অনেক মুসল্লি ফলো করেন যে আজকে নামাজটা 3 মিনিট 4 মিনিট বেশি হয়ে যায়। আমি যদি ঘুরিয়ে আপনাদেরকে বলি, আপনি নামাজটা পড়লেন যে কেন সুবহান রাব্বিয়াল আলা পড়তে হয়, কেন সুবহান রাব্বিয়াল আযীম পড়তে হয়, সামিআল্লাহু লিমান হামিদা বলে ইমাম সাহেব উঠছে, আপনি উঠছেন, কেন এগুলো আপনি করেন? আপনি বলবেন নামাজ পড়তে হয় তাই পড়ি, সবাই পড়ায় তাই পড়ি। এটাই আপনাদের দলিল থাকবে। ওই জন্য আপনারা একটু বোঝার চেষ্টা করেন, এশা বাদ হোক কি মগরিবের পরে হোক কি ফজরের পরে হোক, আমি বলবো না যে আপনারা বসেন। আমার যদি আপনারা বসেন আলহামদুলিল্লাহ আমি সময় দেবো, মাস যাবে, আমি যে সেক্রেটারি আছে দেখা করবো, টাকা নেবো, গনবো, চলে যাবো। তাহলে আপনারা আমাকে মাইনে দিয়ে রেখে দিচ্ছেন কি শুধু পাঁচ ওয়াক্ত নামাজের জন্য? আমার এটা বলার বিষয়। তাহলে এমনও তো হতে পারে আপনারা কিছু প্রশ্ন আমাকে করলেন, হয়তো সেটা আমি জানি না, তাহলে আমার উচিত আমি সেটা জেনে আপনাকে বললাম। তাহলে আপনার প্রশ্নের মাধ্যমটা আমিও কিছু শিখতে পারলাম। কি ভাই আমার সব কি আমার জানা থাকবে? না, এটা ভুল কথা। তো আপনি এমন কিছু জানলেন সেটা আমি জানি না, আর আমি এমন কিছু জানি সেটা আপনি জীবনে শোনেননি বা জীবনে চোখেও দেখেননি, জীবনে পড়েননি, সে আমলটা জীবনে করেননি। তাহলে আপনাদের কর্তব্য হলো আমাকে নিয়ে আপনাদের খাটানো। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করবো কি জানি না, একদিনের তরেও আমার আফসোস, একটা মুসল্লি আমাকে বললো না ইমাম সাহেব, শুধু একজন একজন কি দুজন বলেছিল যে এশা বাদ আমাদের নিয়ে একটু বসলে হয় না, একজন কি দুজন যে একটু আমি সূরা ফাতিহাটা পড়ছি শোনেন না, আমার রুকুটা একটু সোজা হচ্ছে কি দেখেন না। যখন একটা মানুষ যখন নিয়াত করবে, আমরা কিভাবে নিয়াত করি? এই হাত এই দে এই করে দেই, কিন্তু না, এখানে আধা ঘন্টা সময় আপনাদের কি শেখাবো? আপনারা একটা সময় করেন, এশা বাদ কি ফজর বাদ, আপনাদের সময় আমি অটোমেটিক মসজিদে মজবুত আছি আলহামদুলিল্লাহ। আমি মসজিদে থাকাকালীন আল্লাহ পাক যতদিন আমার এই নিঃশ্বাস, আমি একটু নীতিতে মজবুত থাকার চেষ্টা করি, আমি উপস্থিত থাকবো ইনশাআল্লাহ, জামাতে হাজির হয়ে যাব, এটা আমার ছোট থেকে নীতি। কিন্তু এই না যে আমার ডিউটি, কেন নামাজ আপনার জন্য ফরজ, আমার জন্য ফরজ, যে আমি ইমাম বলে আমাকে পড়াতেই হবে, আসতে হবে না। আপনারা এমন একটা মুসল্লি তৈরি হন, আমি নেই আলহামদুলিল্লাহ, আপনারা এখানে এসে সময় হয়ে গেছে, হুজুর অপেক্ষা করতে হবে না কখন ইমাম সাহেব আসবে, হয়তো ব্যতিক্রম আমার একটু সমস্যা হতেই পারে, তাই বলে ডাকতে হবে, বসে থাকতে হবে, কখন ইমাম সাহেব আসবে, সময় চলে যাচ্ছে। আপনারা এমন মুসল্লি তৈরি হন যে ইমাম সাহেব নেই, 3-4 থেকে চলে গেছে, আপনারা এসে দাঁড়িয়ে যাবেন, আমি তকবীর দেবো, আপনারা ইমাম হবেন, আমি আপনাদের পিছনে মুক্তাদি হয়ে যাব।
এমন মুসল্লি হওয়ার চিন্তা ভাবনা নেই, কদিন চলবে এইভাবে? এই চিন্তা ভাবনা আমাদের নেই। আমাদের চিন্তা ভাবনা একটু অন্য, শুধু ভিন্ন ভিন্ন প্রশ্ন করার চিন্তা ভাবনা। এ নীতি, এ আখলাক বা কিছু বলবেন?
হ্যাঁ, দুপুরে রান্না খাওয়া
হ্যাঁ, দেখেন এই সময়ের মধ্যে হয় না, টপিক রাখতে হয়। তাহলে আমি যেটা বলছিলাম, তাহলে আমাদের নিয়াত, আমাদের উদ্দেশ্য যতক্ষণ না পর্যন্ত ঠিক হবে, তাহলে বুখারী শরীফ যে কিতাব না পড়লে মাওলানা হওয়া যায় না, ওই কিতাবের প্রথম একটা হাদিস, একদম ছোট্ট হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কাজের ফলাফল হয় বান্দার নিয়ত অনুযায়ী। আমার কথা হয়তো আপনাদের কলিজায় লাগতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু আপনারা নিয়ত করেন, পরিপূর্ণ মুসল্লি হওয়ার চেষ্টা করেন। আপনি সেজদায় কিভাবে যাবেন, রুকু কিভাবে করবেন, আপনি সেজদাটা কেমন ভাবে করবেন, আপনি হাত তো আমাদের উচিত হলো, আমি যখন আল্লাহর সামনে টোটাল বডিটা আমার একমাত্র কেবলামুখী থাকবে, টোটাল বডি কেবলামুখী থাকবে। আমরা নিয়ত করে যখন এদিকে নামাজটা হবে না, আপনি ইমাম সাহেব পিছনে নামাজ পড়লেন, ইক্তেদা করলে আপনার নামাজ হয়ে গেল, আলহামদুলিল্লাহ, বাকি তো নামাজ আপনার। এখনো সুন্নত আছে, নফল আছে, অজিব আছে, এই নামাজগুলো আপনি বলবেন 4 রেখাত 2 রেখাত ফরজগুলো আমার সাথে পড়লেন, বাকিগুলো আপনি কি করবেন? আমি যেমন করলাম আপনারা আমার সঙ্গে তেমনটাই করলেন। এমন লোক আছে যে অন্যে যেমন নামাজ পড়ে সেই দেখে দেখে নামাজ পড়ে। কদিন চলবে? আমার কাছে কথা হলো কতদিন চলবে এটা? এটা ছেলে খেলার জায়গা না, এটা শিক্ষণীয় একটি জায়গা। আপনি একটা সময় করেন, আমার প্রত্যেকের কাছে দাবি, যার যখন সময় হয়, আমি তো মসজিদে সর্বদা পড়ে রয়েছি, আপনারা আসেন না, একটা সময় আপনারা বার করেন, এশা বাদ হোক, ফজর বাদ হোক, যে কোনো একটা টাইম বার করেন, যে কোনো নামাজে গিয়ে দাঁড়াতে হয়, সেজদা কি আপনারা সেজদা করেন, এই হাত দুটো পেটের মধ্যে লাগিয়ে দেন। সেজদার নিয়ম হলো যখন কোনো বান্দা সেজদা করবে, একটা ছোট্ট বিড়াল গলে যাবে, একটা ছোট্ট ছাগলের বাচ্চা যেন পেট দিয়ে গলে যায়, তার যেন অসুবিধা না হয়। আপনার সেজদা হয় তো? আপনি রুকু করছেন, পিঠটা একদম উটের মতো রয়েছে, আপনার পিঠ উটের মতো করলে হবে না। আপনার পিঠের উপরে একটা কাঁচের গ্লাস দেওয়া হবে, স্টিলের গ্লাস বলা হয়নি, একটা কাঁচের গ্লাস দেওয়া হবে, গ্লাসটায় পানি ভর্তি গ্লাস, এটা মশলা, পানি ভর্তি গ্লাস দেওয়া হবে, যাতে করে আপনার ওই গ্লাসটা রুকুতে দিলে আপনার পিঠে দেওয়া হবে, যেন গ্লাসটা না পড়ে যায়, এমন ভাবে রুকু করতে হবে। এইবার ভিন্ন বিষয়, বয়সের দিকে সীমা রাখতে হবে। আমাদের যিনি মুয়াজ্জিন, এনার বয়স 102 বছর হয়ে গেছে, তাহলে এনার কাছে আমি ওই আশাটা করতে পারি না, কেন বয়স সীমা রাখতে হবে। আপনার 23 বছর বয়স, আপনার 25 বছর বয়স, আপনার 45 বছর বয়স, আপনার রুকুটা এখন এরকম হয়ে যাচ্ছে, এখানে উঁচু হয়ে যাচ্ছে, মাথাটা হবে না। তাই নামাজের কালচার এখনো আমরা শিখতে পারলাম না, এখনো জানতে পারলাম না। আর কেউ একবার আমাকে বলেও না যে কিভাবে রুকু করতে হয়, কি বললে কি মান সম্মান যায় বলে মনে হয়।
তাহলে বললে কি লজ্জা লাগে বলে মনে হয়? এটা তো নামাজ। নাকি আমার বয়সটা হালকা বলে অসুবিধা হয় যে কি শিখবো ওনার কাছে, নিজে বলতে খারাপ লাগে? না না, আমি এখনো পর্যন্ত আমার যারা ছোট ছোট সাথী রয়েছে, আমার থেকে যারা হাফেজ, তাদেরকে আমি কোরআন শোনাই, ফোনে শোনাই যে দেখো না হাফেজ সাহেব এটা হচ্ছে কি, আমার থেকে ছোট তারা। তাহলে একটা সময় আপনারা বার করেন। তাহলে আপনার যদি রুকু না হয়, আপনার যদি সেজদা না হয়, আপনার যদি বৈঠক না হয়, কোথায় থেকে কোথায় নজর রাখতে হবে এটা যদি না হয়, আপনি নিয়ত করলেন সারা মসজিদ আপনার চোখটা ঘুরছে, আলহামদুলিল্লাহ নামাজ হবে তো। আপনি নিয়ত করলেন, ঘড়ির দিকে লক্ষ্য আপনার। আমি অন্য মসজিদের কথা ছেড়ে দিলাম, আমি বর্তমানে যেখানে আছি এখানে সচক্ষে দেখা, এদিকে নিয়ত করেছে, এদিক ওদিক ঘাড় ঘোরাচ্ছে, তাহলে বলেন নামাজ হবে তো আপনার? আপনি তো রিগেত করলেন, আপনি সানা পড়তে পারেন তো, অনেকে আছে সানা জানে না, কিন্তু পাঁচ ওয়াক্ত মুসল্লি। আপনারা ভাবেন, একটা সময় আপনারা বার করেন, একটা লাইন করে মুখস্থ করেন, তিনটে লাইন করে মুখস্থ করেন, কত সময় লাগবে আপনার? আলহামদুলিল্লাহ এই গ্রামে অনেক আলেম ওলামা রয়েছে, তাদেরকে একটু সময় দেন। পাশে একটা মাদ্রাসা রয়েছে, পারলে বিকালে একটা ছাত্রকে নিয়ে যে আমার বাড়িতে আসবি, একটু পড়াবি, একটু শিখবো, এটা সময় দেন। মাসে তাকে 500 কি 200 দিলেন, একটু আপনারা শেখার চেষ্টা করেন। যতক্ষণ না পর্যন্ত আপনারা নিজেরা পরিবর্তন না হবে, মহান আল্লাহ নিজেই কালামুল্লাহ শরীফে স্পষ্ট বললেন যে আমার বান্দা যতক্ষণ না আমার দিকে আসবে আমি আল্লাহ ততক্ষণ ডাকবো না। আল্লাহ সব কিছু ছেড়ে দিয়েছে, রহমত দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে, আমরা নিতে পারলে হয়। তাহলে আমাদের নামাজের দিকে এমন মনোযোগ রাখতে হবে, যখন আমার নামাজ পড়তে হবে আমার পাশে কেউ নাই, এমন ভাবে নামাজ পড়তে হবে। আপনি নিয়ত করলেন, আমি যখন নামাজে নিয়ত করলাম, আমার নজর কি শুধু কপালের দিকে, আমি আশপাশে একটা এরিয়া, চোখের একটা এরিয়া থাকে, চোখের একটা দৃষ্টিগত এরিয়া থাকে, শুধু কপালের দিকে নজর না, আমার আশপাশ আমি যখন নিয়তটা করব আমার দিকে একটু মনোযোগ আপনারা দেবেন। আমি যখন নিয়ত করবো আমার শুধু কপালের দিকে নজর থাকে না, আমি যখন নিয়ত করলাম আমার টার্গেট থাকবে আমার কপাল সোজা, এবং শুধু তাই না, আমি হাতের এত দূর পর্যন্ত আমার একটা চোখের এরিয়া এটা আমি দেখতে পাচ্ছি। তাই বলে আমার ওই দিক দেখার নিয়ে না, আমার দেখার হলো কপাল সোজা, আমার টার্গেট, আমার উদ্দেশ্য ঠিক রাখতে হবে। ভাইরা আমার এখনো আসে সময় রয়েছে, আপনারা যারা মুসল্লি একটা সময় বার করেন, আপনারা 5 মিনিট হোক, 2 মিনিট হোক, 10 মিনিট হোক, একটা সময় বার করেন, আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আল্লাহ নবী সাহাবারা এমন ভাবে নামাজ আদায় করতেন, খুব নম্রভাবে, ধীরে সুস্থে। আল্লাহ নবী, আপনি জানেন যে নবীর জন্য সব কিছু, ওই নবী যদি না আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আল্লাহ নবী হায়াতুন নবী, তারপরেও নবী যখন আমাদের কাছে পর্দা নিয়ে চলে যাচ্ছে, তারপরেও নবী বলেছে as-সালাত as-সালাত, সালাত, উম্মতেরা নামাজ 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 নামাজ, তোমরা নামাজকে ছেড়ে দিও না, নামাজকে ছেড়ে দিও না। সমস্ত ইবাদতে আল্লাহ ছাড় দিয়েছে। আমি আবার বলছি, মহান আল্লাহ এই নামাজে কোনো প্রকার আমাদেরকে ছাড় দেননি। রোজায় ছাড় দিয়েছে, হজে ছাড় দিয়েছে, যাকাতে ছাড় দিয়েছে, কুরবানিতে ছাড় দিয়েছে, প্রত্যেকটা ইবাদতে ছাড় দিয়েছে, একমাত্র নামাজে আপনার কোনো ছাড় নেই। আপনি দেখেন এই ব্যক্তির জন্য নামাজ যে কোনো অবস্থায় তাকে নামাজকে কায়েম করতে হবে। তাহলে আপনার না যে নামাজটা না হয়, শুধু শবে বরাতের সময় এসে ভিড় করবেন, কুরবানি ঈদ এসে আগে ফজরে এসে ভিড় করবেন, বিভিন্ন অনুষ্ঠানে আসবেন, তাহলে আপনি তো আনুষ্ঠানিক মুসল্লি, তাহলে আপনি তো আনুষ্ঠানিক মুসল্লি হচ্ছেন, লোক দেখানো মুসল্লি হচ্ছে। সময় পরিপ্রেক্ষিতে মশলা কিন্তু চেঞ্জ হয়, এটা আপনারা জানেন। সময় পরিপ্রেক্ষিতে মুফতি সাহেবরা মশলাটা চেঞ্জ করে, তাও এক জায়গায় না, দু পাঁচজন মুফতি সাহেব বসে মাশওয়ারা করে একটা মশলা চেঞ্জ করে। যেমন আমরা যখন নামাজে আসি, যে জামা পাই সেই জামাটা গায়ে দিয়ে চলে আসি, যে জামা পাই সেই জামা গায়ে দিয়ে আসি। কিন্তু উচিত হলো যখন আপনি আল্লাহর সামনে আসছেন, তাহলে একবার একটু সাধারণ জ্ঞান দিয়ে আপনারা ভেবে দেখেন, তাহলে আপনি যখন আল্লাহর সামনে আসছেন, আপনি দুনিয়ার কোনো নেতা, দুনিয়ার কোনো পাঁচ চাটা 24 চাটা নেতার দরবারে আপনি যাচ্ছেন না। আপনি যখন দুনিয়ার কোনো নেতার বাড়ি যান তখন কেমন স্টাইলে যান, কেমন ভদ্রভাবে যান। আপনি যখন নতুন একটা আত্মীয় স্বজনের বাড়ি যান, খুব চাকচিক্য জামা পরে যান, নতুন জামাটা আপনি পকেট থেকে বার করে আনেন। আর যখন আপনি আল্লাহর দরবারে হাজির হচ্ছেন, যত ছেঁড়া পূর্ণ ফাটা জামাগুলো আপনি হাজির করছেন, এটা হাদিস না। তারপরে আপনি সাধারণ জ্ঞান দিয়ে একটু বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, আপনি পূর্ণ করে তাহলে জামাটা যেন পরিষ্কার পরিচ্ছন্নতা অবস্থায় আসে। আমি বলিনি যে আপনার পূর্ণ জামায় নামাজ হবে না, আমি বলিনি আপনার ছেঁড়া জামায় নামাজ হবে না। আল্লাহ আপনার ওগুলো দেখবে না, তবে আপনার এগুলো পরিপাটি থাকা দরকার। ইসলাম মানে হলো সৌন্দর্য, ইসলাম শান্তি, ইসলাম একটা বাগান। তাহলে এই বাগানে এসে আমরা কি করছি? যতক্ষণ না পর্যন্ত আপনারা নিজেরা পরিবর্তন না হবেন ততক্ষণ আমার আল্লাহ পরিবর্তন করবেন না। আগে নিজেদের অন্তর ঠিক করেন। আপনি এখন অনেক পাপের মধ্যে পড়ে রয়েছেন। আপনারাই জিজ্ঞাসা করেন যে কুরবানি আমরা করবো, আলহামদুলিল্লাহ কুরবানি হয়ে গেল, ঈদুল আজহা চলে গেল, সমস্ত কাজ কমপ্লিট। আপনারাই প্রশ্ন করেন। আজকে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, সবসময় তো আপনারা আলেম ওলামাদের প্রশ্ন করেন, আজকে আমার একটা প্রশ্ন থাকবে, এই যে বাড়ি ফ্রিজে অত্যন্ত 15 কিলো 16 কিলো গোশত আপনারা বোঝাই করে অনেকে রেখেছেন, আপনাদের বলা ভুল হবে, যারা রেখেছেন এগুলো কি জায়েজ হবে? আপনারা আমাদের প্রশ্ন করেন যে একটা গরুতে কজন ভাগি হবে, কতজন কি হবে। আজকে আমার প্রশ্ন আপনাদের কাছে, কুরবানি গোশত বাড়িতে টাল করে রেখে দিয়েছেন 20 কিলো 15 কিলো পুরো ফ্রিজ বোঝায়, এগুলো কি জায়েজ হবে?
এটা আমার প্রশ্ন। আপনার যখন দেখা হবে, এখন না, যখন আপনার আমার সাথে দেখা হবে, যা দেখা হবে বলবেন, উত্তর দেবেন, কিন্তু উত্তর এক উত্তর আসবে না। সবার উত্তর এক, বিভিন্ন জনা বিভিন্ন উত্তর দেবে, এক উত্তর আসবে না। কিন্তু আমরা আলেম ওলামা, আমাদের উত্তর যদি ভিন্ন হয়ে যায় তখন সমস্যা হবে। আমাদের উত্তর আপনারা এক চান। আমি যে ফতোয়া দেবো, পাশে মসজিদ ইমাম সাহেব সেটা বলবে, একটা গরু ইমাম সাহেব যদি বলে একটা গরুতে 8 জন ভাগি হবে, আমি যদি 7 জন, ইলে মতবিরোধ হবে। হ্যাঁ, উনি 8 জন বলেছে, উনি 7 জন বলেছে। আর আজকে আমি যে আপনাদের প্রশ্ন করলাম যে আপনারা অত্যন্ত গোশ ফ্রিজে অনেকে 6 মাস 4 মাস করে বোঝাই করে রাখা, এগুলো আপনাদের ব্যক্তিগতভাবে কেমন লাগে? একজন বলবে এরকম, ঠিক এরকমটা উত্তর আসবে যে আত্মীয় স্বজন দিয়ে গিয়েছিল, কি করবো ও জায়গায় টুকটাক। কেউ বলে বেশি ছিল না, অল্প কিছু। তাহলে এক একজনের উত্তর এক এক রকম আসবে, এক রকম উত্তর আসবে না। তাই ভাইয়েরা আমার, খুব গভীর মনোযোগ দিয়ে চিন্তা করেন। আর একটা ছোট্ট বিষয় আপনার মাথায় রেখে দেন, এই গ্রামগঞ্জে যখন গজব আসে, বুখারী শরীফে স্পষ্ট হাদিস, সব থেকে হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা ওনার কি নাম? ডাক নাম। ওনার আসল নাম ছিল আব্দুস শামস। আসল নাম আব্দুস শামস। যখন ইসলাম গ্রহণ করলেন, নামটা রসুল পাল্টে দিয়ে রসুল নাম রাখেন আব্দুল্লাহ। তা তিনি বিড়াল নিয়ে খেলা করতেন, ওই জন্য তাকে ডাকতেন আবু হুরায়রা, মানে ছোট বিড়ালের পিতা। তিনি সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। তো তিনি কিছুজন সাহাবা বলছেন, আপনি কিছু হাদিস বলেন আমরা শুনি। হযরত আবু হুরায়রা হুজুর তিনি হাদিসটা বলতে, রসুল আমার এই ঘরে দাঁড়িয়ে একটা হাদিস আমাকে বললেন, একটা হাদিস আমাকে শোনালেন। কি হাদিস? হাদিসটা হলো, নবী বললেন, একবার বলতে গিয়ে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। একটু ভাবেন, হাদিসটা বলার আগে অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলেন, আবার চোখে মুখে পানি দিয়ে ওনাকে আবার তোলা হলো, আবার উঠলেন, আবার অজ্ঞান হয়ে পড়ে গেলেন। এবার করে এক একবার নয়, 6 বার। কবার? 6 বার একটা হাদিস। আর আমরা আলহামদুলিল্লাহ একদম রিল্যাক্সে হাদিসটা বলে দিচ্ছি। তার প্রতি আমল নাই, তার প্রতি মহব্বত নাই, তার প্রতি ভক্তি নাই, ভালোবাসা নাই। তিনি হাদিসটা বলতে গিয়ে এক একবার না 6 বার জমিনে পড়ে গিয়েছে। তারপরে তাকে ধরে রাখা হলো, অন্য একজন সাহাবা তাকে বুকের মধ্যে চাপড়ালেন, বুকের মধ্যে চাপড়ে ধরলেন, ধরে বললেন, আপনি এত কাঁদছেন কেন? হুজুরের চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানিগুলো টপকে টপকে পড়ছে। তিনি বলছেন, আল্লাহ রসুল জানিয়ে দিয়েছেন, আল্লাহ রসুল বললেন যে আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী বললেন যখন কিয়ামতে বিচার হবে আল্লাহ পাক এক শ্রেণী বড় বড় আলেম, বড় বড় মুফতি সাহেবদেরকে পাকড়াও করবে।
বলে এক শ্রেণীর আলেম বান্দাকে আল্লাহ পাকড়াও করবে। সেই আলেম কারা হতে পারে? মাওলানা হতে পারে, মুফতি। আল্লাহ পাক আলেমদেরকে যখন পাকড়াও করবে তখন আল্লাহ পাক আলেমদের বলবে, তুমি যে ইবাদত গুলো করেছিলে তুমি কার লেগে করেছিলে? তখন বলবে, তুমি একজন মসজিদের ইমাম, তুমি ইমামতি করছিলে তুমি টাকার জন্যে, তোমার ইবাদতটা ছিল না আমি আল্লাহ আমার জন্যে। তুমি কেরাত সুন্দর করে খুব ঢং করে জুড়ে পড়তে, তুমি সুর দিয়ে পড়তে, সবাই তোমাকে বাবা না মাশাআল্লাহ আমাদের ইমামটা ভালো, আমাদের ইমামের গলার সুরটা ভালো, আমাদের ইমামের কণ্ঠটা ভালো, আমাদের ইমামের তেলাওয়াত ভালো, তোমার শুনে না মনে মনে অনেক ভালো লাগতো। তো আমি আল্লাহ আমার উদ্দেশ্য তোমার হতো না, তুমি চলে যাও জাহান্নামে চলে যাও। বলেন আমাদের উপায় কি হবে? আপনারও তো আপন জায়গায় আছে। তবে একটা জিনিস, কোন আলেমকে আপনার কারোর প্রশংসা আপনাদের দুটো পায়ে হাত দিয়েও বলতে রাজি আছি, কারোর সামনে করবেন না। আল্লাহ রাসূল বললেন, যদি কোনো ব্যক্তিকে প্রশংসা সামনে করা হয় তার মুখে কাদা ছুঁড়ে মারত, মারার কথা হাদিসের মধ্যে বলা হয়। কারোর প্রশংসা কারোর সামনে বলবেন না, খবরদার সাবধান হয়ে যান। তারপর হুজুর আমার কেঁদে কেঁদে আবার বললেন, এরপরে আমার আল্লাহ পাক কিছু শহীদদেরকে ডাকবে, কিছু শহীদদেরকে ডাকবেন যারা নিজেদের জীবনকে দ্বীন ইসলামের জন্য কুরবান করে দিয়েছে। আল্লাহ পাকের ফারিস্তারা বলে, আল্লাহ আপনার এই বান্দাটা তো শহীদ, ওটা নয় আলেম ও দুনিয়ার জন্য চলতো। তবে ভাববেন না সব আলেম না, তবে এটা হয়ে যায় একটা আলেম যদি ভুল করে আমাদের আর পাঁচটা আলেমের প্রতি খারাপ ধারণা আসে। না না, এটা না, যে ভুল করলো তার ইঙ্গিত দিয়ে বলে। আপনাদের এখন বলবেন নাকি একটা ইমাম যদি অন্যায় করে, একটা ইমাম যদি ভুল করে, তোমরা সব ইমামরা এমন, এই তোমরা এই কথাটা যোগ করো না, যে অন্যায় করলো তাকে ইঙ্গিত করে বলে অমুক জায়গার অমুক মাওলানা এমনটা করলো, এটা ঠিক করলো না, কিন্তু এই তোমরা এই সবাইকে যোগ করলে সবাইকে করবেন না। তাহলে আপনারা শিখবেন কার কাছ থেকে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা নবীদের ওয়ারিস। একজন ভুল করলো তাকে আপনি ইঙ্গিত করে বলে, একজন ভুল করলো সবাইকে ইঙ্গিত করে বলে, এটা আপনি গুনাহগার হয়ে গেলেন। 2 নম্বর, আল্লাহ শহীদদেরকে ডাকবেন, যারা শহীদ হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন উনি শহীদ হয়েছিল, ওনার উদ্দেশ্য ছিল যে পাথরের নাম লিখে দেবে আমার বীর শহীদ, অমুক গ্রামের শহীদ, পাথরের নাম হতে পারে সেটা যে কোনো প্রকার। শহীদ বলে এই নয় রাজনীতি করতে করতে মারা যাবে, বোম লেগে গুলি লেগে, ওটা শহীদ না। দিন শরিয়াতের কাছে ওটা শহীদ। আমার কথা খারাপ লাগতে পারে আপনার। শহীদ শরিয়াত ও দ্বীনের জন্য যারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দেবে ইসলামের জন্য, শরিয়াতের ঝান্ডা উঁচু করার জন্য, যদি কোনো বান্দা বোমা লেগে কিংবা গুলি গিয়ে যে কোনো কারণবশত যদি মারা যায়, ওটাই হবে শহীদ। অন্যদিকে যদি কেউ মারা যায় আমরা শহীদ বলে চালিয়ে দিই, ওটা শহীদ না। কেন? যেখানে দুর্নীতি ছিল, যেখানে মানুষের জায়গা ধনসম্পদ লুণ্ঠন করে আনার জায়গা ছিল, ওই জায়গায় মারা গেলে শহীদ বলে গণ্য হবে বলে মনে হয়। আপনারা বলেন হ্যাঁ না বলেন? ভয় লাগলো নাকি আপনাদের? বলেন ওটাকে শহীদ হবে বলে মনে হয়? আপনারা আমার মুসল্লি, আপনারা কথা বলেন না কেন? শহীদ হবে ওটা?
আপনারা সত্যটা বলার চেষ্টা করেন। শহীদ হবে যারা দ্বীন এবং শরিয়াতের জন্য, যারা ইসলামকে কায়েম করার জন্য নিজের জীবনকে দেবে, ওটাই হলো শহীদ। আল্লাহ পাক ওই শহীদদের বলবে, ওনার উদ্দেশ্য ছিল এটা আমার জন্য না, ওকে চলো জাহান্নামে দাও। তাহলে জাহান্নামে আলেম ওলামা শহীদদেরকে জাহান্নাম উদ্বোধন করা হবে। কি ভাবলেন অতটা সোজা না? আমি এত কিছু শিখলাম, আমার ভিতরে যদি রিয়া চলে আসে, সব কিছু বেকার হয়ে যাবে। 3 নম্বর, আল্লাহ কিছু মালদার ব্যক্তি, অর্থ সম্পদ আলা ব্যক্তিকে আল্লাহ রাখবেন, যাদের অর্থ রয়েছে, অনেক সম্পদ রয়েছে। আল্লাহ পাক ডেকে ডেকে বলবে, এদেরকে আমি অনেক অর্থ দিয়েছিলাম, এরা আমার নামে কুরবানি করলো না, আমি আল্লাহ আমার ভালোবাসা কিছু ত্যাগ করলো না, তবে আমার এই অর্থওয়ালা বান্দাগুলো, সম্পদওয়ালা বান্দাগুলো কুরবানির দিন ইমাম সাহেবকে কিছু কিছু মুসল্লি তাদেরকে জিজ্ঞাসা করতো, কি ব্যাপার এবার কুরবানি দিলে না? সে শুধু একটা কথা চালিয়ে দিত, আমার অনেক দেনা। ভুল বললাম বলে মনে হয়। অর্থ সম্পদ এবার অনেক দেনা রয়েছে, কি হবে কি করি, অথচ আলহামদুলিল্লাহ বুলেট চেপে বেড়াচ্ছে, আটটিয়া চেপে বেড়াচ্ছে। একটা গরুতে ভাগি হলে, একটা ছাগলে ভাগ হলে কত আমার 5,000 যেত, 6,000 যেত, 7,000 যেত। তাহলে আল্লাহ এই সমস্ত ব্যক্তিদেরকে ডাকবে না, ডেকে ডেকে বলবে যে চলো তোমরা জাহান্নামের ওই কাতারে লাইন দেওয়া শুরু করো। আমার আল্লাহ যতটা রহমান, আমি বারবার বলি, আমার আল্লাহ কিন্তু কহার, আমার আল্লাহ কিন্তু যেদিন ভয়ঙ্কর হয়ে যাবে, এখনো তওবার দরজা আমাদের জন্য খোলা, আসেন আপনার পরিবর্তন হয়ে যান। আমরা যারা এখনো ভুল পথে রয়েছি, যে অন্যায় করলো তাকে ভালোভাবে বল। তারপরে এই না আপনার শরিয়াত এই বলিনি যে কেউ একজন অন্যায় করবে তাকে আপনি ধমক দিয়ে কথা বলবেন, খুব মহব্বতের সাথে, খুব ভালোবাসার সাথে তাকে বোঝান, ডাকেন, এটা কেমন হয়? যদি আপনি ধমক দেন, তুই এটা করলি কেন, এটা করা যাবে না, এই কথাটা কেমন? যদি বলা হয় যে কাজটা করা মনে হয় আমাদের ঠিক হবে না, এটা তোমার দ্বারা মনে হয় মানায় না, তোমাদের পরিবারে এমনটা হয় না, কথাটা কেমন হলো? যে কোনো কথা মায়ার সাথে, ভালোবাসার সাথে ডেকে ডেকে কাজ করে। আর একটা হলো আমি যেটা বলছিলাম, যখন বালা মুসিবত গ্রামে টেনে আনে দুই শ্রেণীর ব্যক্তি, গ্রামে বালা মুসিবত টেনে আনবে দুই শ্রেণীর ব্যক্তি, বুখারী শরীফের হাদিস, আপনার হাদিস মিলিয়ে নেবেন, যারা বাংলা পড়তে পারেন বাংলা পড়বেন, গুগলে সার্চ করবেন। গ্রামে বালা মুসিবত টেনে আনে দুই শ্রেণীর ব্যক্তি, এক হলো জেনাখোর আর এক হলো সুদখোর। এক হলো জেনাখোর আর এক হলো সুদখোর। যারা সুদ খায় এরা মহান আল্লাহ পাকের ওই আযাবগুলো, গজবগুলো টেনে টেনে গ্রামের দিকে আনে। তাহলে আমাদের এখন করণীয়টা কি?
বলেন আমাদের করণীয়টা কি? শুধু বক্তব্য শুনবেন, নামাজ শেষে বাড়ি চলে যাবেন, এটাই আমাদের করণীয় কি? জেনা করে আপনারা জানেন, কাকে সুদ করে বলা সব আপনারা জানেন, তারপরে একটু মনে করে দেই। যখন একটা বান্দা মদ, আমরা জানি মদটা কি, একটু হ্যাঁ দেন আপনারা আজকে, মদ কট্টর হারাম আমরা জানি। যদি কেউ বলে যে আমি এক ডাল একটু চেখে দেখবো হালকা, আর কিছু যদি এক বোতল আমি খাবো, তাহলে এক বোতল মদ খাওয়া যেমন হারাম, এক ডালা সামান্য এক ফোঁটা ডোরোফার দিয়ে যদি এক ফোঁটা দেখে সেটাও ততরূপ হারাম। তাহলে মদ এক বোতল খাওয়া যেমন হারাম, সামান্য চেখে দেখাও হারাম। ঠিক যারা এমন এর মধ্যে রয়েছে, যারা সুদ খায় সুদ নেয়, এরা হলো মহান আল্লাহর ওই আযাবের গজবটা, বালা মুসিবত গুলো টেনে টেনে আনে, তখন গ্রামে বালা মুসিবত ছাড়ায় না। আরেক এদের জন্য জঘন্যতম শাস্তি রয়েছে। মদখোর যারা হবে, সুদখোর যারা হবে, নবীকে দেখলেন যে তাদের পেটগুলো, পেটের মধ্যে কিয়ামতটা পরে জাহান্নামটা আপন জায়গায় থাক, কবর থেকে এদের আযাব শুরু হয়ে যাবে। তাহলে আমরা এবার আমার বক্তব্যের মধ্যে যে আর এই কাজের মধ্যে তার কাছে ভালো হবো বলে মনে হয় না, তার কাছে আমি কোনোদিন ভালো হতে পারবো না। হ্যাঁ, যদি সে বোঝে আলহামদুলিল্লাহ। একজনা কি করলেন অতীত জামানায়, সময় সংক্ষেপ, তো আপনার একটু আগে আগে আসলে আমারও ভালো হয়। তো একজনা সাদকা করবেন, তো তিনি রাত্রে বার হলেন, তিনি একজনা ব্যভিচারিণী মহিলাকে হাতে সাদকা করলেন। সকালে শুনলেন যে আমার সাদকাটা একজন ব্যভিচারী মহিলা হাতে পড়লো, আফসোস করলেন। তারপরে আবার নিয়ত করলেন আবার সাদকা করবেন। সাদকা করার পরে একজন চোরের হাতে সাদকা করলেন, আবার মনটা খারাপ, একটা চোরকে সাদকা করলাম। তারপরে সাদকা একজন মালদার ব্যক্তিকে সাদকা করলেন, একজন মালদার ব্যক্তিকে সাদকাকে মালদার করলেন। তাহলে এই তিনজনা যে সাদকা করলেন, এর তিনটে কারণ রয়েছে, তিনটে কারণ। এক নম্বর, যে ব্যভিচারী যে নিজের দেহটা বিক্রি করে, ওকে যে টাকা দিলেও হয়তো সেই দিনের জন্য ও ভালো হয়ে যেতে পারে আল্লাহ চাইলে। দু নম্বর, যে চোর যে চুরি করে, যে টাকাটা পেয়েছে সাদকার টাকাটা, সে হয়তো চুরি নাও করতে পারে। তিন নম্বর কাকে দিলে? একজন ধনী, সে খুব টেনশনে ছিল, একজন টাকা পেত, তাকে দিয়েছিল, ঋণ মুক্ত হয়ে গেল। তাহলে এইটা বোঝা গেল যে আপনারা যাকে দান করবেন, অনেক আমরা দান করে আফসোস করি যে দান করলাম, অনেক গ্রামে যে গাড়িগুলো নিয়ে আসে, মাইকগুলো নিয়ে আসে, বক্স করে গ্রামে বাচ্চাদেরকে ছাত্র নিয়ে আসে, আমাদের অনেক সময় সন্দেহ হয় কি হয় না যে কোন মাদ্রাসা ঠিক পায়নি, দানটা সঠিক যায়। তাহলে আপনার দানটা কিন্তু আপনার হয়ে গেল, আপনি যে দানটা করলেন আপনার দান আলহামদুলিল্লাহ হয়ে গেল, আপনার যদি মন ঠিক থাকে। আমি যেটা বলতে চাইছিলাম, তাহলে যারা সুদখোর, এদের পেটের ভিতরে কবর থেকে সাপ পোষা হবে, তারা ওই পেটের ভুঁড়ি নিয়ে এবং আসমান থেকে যখন জোরে জোরে বাস পড়বে, তারা ওই পেটটাকে নিয়ে এক দূর যাবে, আবার পড়ে যাবে।
তাহলে আমরা কি সেই আযাবটা সহ্য করতে পারবো? যদি আমাদের ভিতরে সেইটা ঢুকে যায়, যদি সুদ ঘুষ ঢুকে যায়, বলে একটু চিন্তা করেন আপনারা, পারবো কি? সামান্য রোদে গেলে আমরা কিছুক্ষণ আবার সামায় বসে বিশ্রাম নেই, তাহলে ওই কবরটায় কেউ থাকবে না। তাহলে আসেন আপনারা আস্তে আস্তে নামাজের দিকে ফিরে আসেন, শরিয়াত দিনটাকে আপনারা বোঝার চেষ্টা করেন। আপনারা প্রত্যেকে একটা সময় আমাকে দেন। আপনারা, আমি আলহামদুলিল্লাহ সব সময় মসজিদে পড়ে আছি, আপনারা একটা সময় একটা ওয়াক্ত আপনারা বার করেন, ইয়ং ছেলেরা একটা সময় বার করেন। এসাবাদ আমার যুবক তোমরা যারা আসো, এসাবাদ আলহামদুলিল্লাহ আমার এই পাড়া কিছু ছেলে প্রায় 8-10 জন কোরআন পড়ে, তারা কোরআন প্রায় এক একদিনে 2 সাবা 3 সাবা করে পড়া দেয় তারা। আলহামদুলিল্লাহ কেউ যদি নিয়ত করে যে আমি কোরআন শিখবো কিংবা কোরআন পড়বো, তাহলে আমার কাছে যদি মন দিয়ে পড়ে আর আমি যদি সেই সময় দেই, তারা যদি আমাকে সময় দেয়, আমি কথা দিচ্ছি 2 মাস সময় লাগবে, 2 মাসের মধ্যে সে কোরআন ধরতে পারে। এবার আমার ছুটি আছে, তারও অসুবিধা আছে, 2 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ কোরআন ধরে ফেলবে। ওই জন্য যুবকরা তোমরা যারা আছো একটা নিয়ত করো যে আমরা কোরআন ধরবো, কোরআন শিখবো। এসা বাদ ফালতু সময় এদিক ওদিকে না বসে না কাটিয়ে আধা ঘন্টা কি 1 ঘন্টা করে আপনারা একটা সময় আমাকে দেন, এই সময়টা আপনারা কোরআন শিখবেন।